আসসালামু আলাইকুম। ইস্টার্ন ব্যাংকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইস্টার্ন ব্যাংকের যে নতুন বিজ্ঞপ্তিটি দিচ্ছে সেটি হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ দেওয়া হবে, টিএও। এটা মূলত হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে গণ্য হবে অপারেশনস ডিভিশনে। এবং এই পদের জন্য আপনাদের কী কী রেসপন্সিবিলিটি থাকবে সেগুলো হচ্ছে আপনার এখানে লেখা রয়েছে। আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। আমি কোয়ালিফিকেশনটা একটু দেখি। আবেদন করার জন্য ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসারের জন্য আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা বা আদার্স কোনো কোয়ালিফিকেশন লাগবে কিনা সেটা একটু দেখি। এখানে বলা আছে আপনার business graduate with C G P A three point or above out of four, অর্থাৎ আউট অফ ফোরের মধ্যে আপনার যদি থ্রি পয়েন্ট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে একটা শর্ত হচ্ছে আপনারা অবশ্যই বিজনেস গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ ব্যবসা বিবিএ থেকে রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলো থেকে আপনাদেরকে পাশ করতে হবে। আরও কিছু রয়েছে energetic and self motivated team member with positive attitude to learn. এগুলো কোনো ম্যাটার না, আপনার এমএসএস, এক্সেল এবং ওয়ার্ডের নলেজ থাকতে হবে। মেন বিষয় হচ্ছে আপনার বিজনেস গ্র্যাজুয়েট হতে হবে এবং ফোরের মধ্যে থ্রি থাকতে হবে। জব লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে আপনার এটা হতে পারে। এবং এটার জন্য আপনার সুবিধাগুলো হচ্ছে আপনার monthly gross salary as per bank policy, আপনারা ভালো বেতন পাবেন এবং festival performance bonus, hospitalizations and maternity leave facility and bank policy, অন্যান্য সুযোগ সুবিধা আছে। এবং আবেদনের প্রক্রিয়াটা আবার বলি। আবেদনের জন্য আপনারা যদি এখানে যে লিঙ্কটা রয়েছে আমি আপনাদের একটু পড়ে শোনাই। If you are ready to take up this great opportunity, please log in log on to W W dot E B L dot com B D slash career and apply. আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে অ্যাপ্লাইয়ের মধ্যে আপনাদের প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে আপনারা এখানে সিভি ক্রিয়েট করতে পারেন। দেন ওখানে একটা আপনারা অ্যাপ্লাই একটা অপশন দেখবেন, অ্যাপ্লাই ক্লিক করে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। অর্থাৎ এখানে E B L dot com B D slash career এখানে প্রবেশ করে আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।